বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ওয়েস্টার্ন সেমি লং টপসের ডিজাইন দেখিয়ে দেব। এগুলোর কোয়ালিটি হবে ইন্ডিয়ান কোয়ালিটি, হুবহু ইন্ডিয়ানের কপি করা। বুকের পোর্শনটা খুব সুন্দরভাবে ব্লেজার স্টাইলে ডিজাইন করা আছে। আর এখানে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে। হাতাটা থাকবে এইভাবে খুব সুন্দর। এখানে খুব সুন্দরভাবে একটা অ্যাডজাস্টেবল কোটি স্টাইলে ডিজাইন করে দেওয়া আছে। বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত। আর এটার কোমরে বেল্ট আছে, ছোট বড় করে সবাই ইউজ করতে পারবেন। এটা কাপড়টা হবে জর্জেটের মধ্যে, ক্রেপ জর্জেটের মধ্যে। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন সেমি লং টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনার দেখে নিয়ে নিতে পারবেন। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটি বাটারফ্লাই স্টাইলের ডিজাইন। দূর থেকে যদি দেখে খুব সুন্দর বাটারফ্লাই স্টাইলের। বুকের পোষণে এভাবে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে। হাতায় বাটারফ্লাই স্টাইলের ডিজাইন করা আছে। আর এখানে অনেকগুলো শো বাটন করা আছে। কাপড়টা হবে ক্রেপ জর্জেটের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। বডি সাইজটা হবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন সেমি লং টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।